ড্রেক প্যাসেজ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সমুদ্রপথ। এটা সাউথ আমেরিকা থেকে অ্যান্টার্কটিকা যাওয়ার রাস্তায় পড়ে। এখানে তিনটে সমুদ্রর মিলন হয়। এই জাহাজপথটা এতই কঠিন যার জন্যে বাধ্য হয়ে প্যানামা ক্যানাল বানাতে হলো, যাতে জাহাজগুলো প্যানামা ক্যানাল দিয়ে পার করে প্যাসিফিক ওশানে পৌঁছে যেতে পারে আটলান্টিক থেকে। আমরা এবছর অ্যান্টার্কটিকা গেছিলাম, তখন এই ড্রেক প্যাসেজ পার করেছিলাম। আমার এই ছোট্ট ভিডিওটাতে দেখুন সমুদ্র কীরকম বিপজ্জনক। এখানে চল্লিশ থেকে পঞ্চাশ ফুট উঁচু উঁচু ঢেউ আসে এবং পুরো জাহাজটা দোলায় একদিক থেকে আরেক দিক। ভীষণই ভয়ের যাত্রা। আপনার যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আমি কিন্তু এখন থেকে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সারা পৃথিবী থেকে।